হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে আমি ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। এমনিতেই শর্ট শর্ট ভিডিও দিই, বড় ভিডিও দেওয়া হচ্ছে না। তো হ্যাঁ, আমরা এখন যাচ্ছি মেলায়, কৃষি মেলা লেগেছে তপনে, তো সেখানে আমরা এখন যাচ্ছি। তো বেরিয়ে গেছি, তো দেখতে পাচ্ছ। আর যেতে যেতে রাস্তার মধ্যে দেখো এত সুন্দর লাগছে, সরিষা ক্ষেত পুরো একদম হলুদে হলুদে ভরে গেছে, আর চারিদিকে ফুল। তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। এদিকে মেলায় আমরা চলে এসেছি, গাড়িটা পার্কিং করে দিয়েছি এখানে। আর ওই যে দেখতে পাচ্ছ মেলা সামনে। আর আমরা না সামনের সাইডটা না পিছন সাইড দিয়ে মেলায় ঢুকছি। তো যেহেতু গাড়িটা আমাদের এখানে পার্কিং করা হয়েছে, তার জন্য এই দিক দিয়েই আমরা মেলাটার ভিতর ঢুকছি। তো প্রথমেই ঢুকে দেখতে পেলাম এদিকে অনেক রকমের মালা আছে, অনেক সুন্দর সুন্দর সব মেয়েদের এই দোকানটার মধ্যে জিনিসপত্র। তো আমরা আরও দোকান ঘুরে দেখব কি কি জিনিসের দোকান আসছে। তো সব কটাই আমরা দেখছি ভালো করে। এই দিকেও চলে আসলাম, এই দিকেও মানে মেয়েদের সাজার গোজার জিনিসপত্র, এদিকে বাচ্চাদের খেলনা, মানে অনেক কিছু আর কি। শুধু দেখেই যাচ্ছি দেখে যাচ্ছি, মানে নেওয়ার কোনো নামই নেই। তো আমার মা বলছে যে ব্যাগটা দেখ, এটা আমরা দেখেছিলাম দীঘাতে যখন গিয়েছিলাম তখন, তো এখানেও আছে ওই ব্যাগ। তারপরে ভাবলাম যে প্লেট নেবে মা, তো প্লেটগুলো দেখছে। আর এদিকে নাগরদোলার দিকে চলে আসলাম, নাগরদোলার ওইদিকে। আর ভাই বলছে ওই বড় নাগরদোলাটা ঘুরছে, ওটা তো ওই চড়বে, বাকিগুলো তো একটা তো চড়বে না। তো আমি বলছি আমি তো বড় নাগরদোলায় উঠবোই না, ছোটোগুলো চড়লে চড়। তো ওই ছোটোগুলো তো উঠবে না। তারপরে চলে আসলাম আমরা দোকান সাইডে। তো মা এদিকে জিনিসপত্র দেখছিলো, তারপরে মায়ের ওখানে চলে আসলাম আমরা, একটু জিনিসপত্র হাঁটাহুটা করে দেখছি। তো এখানে সব কিছুই মানে জিনিসপত্র নেওয়ারই, কিন্তু একটু দাম একটু বেশি বেশি সব কিছু জিনিসেরই। তো মা এখানে একটা ঝাঁকা দেখছিল স্টিলের, তো যাই হোক, তো অনেকটাই দাম চাচ্ছে। তারপরে চলে আসলাম একটু কাপের দোকানে। তো এখানেও দেখছি কি কি অনেক রকমের কাপ আছে, বাট এই কাপটা অবশ্যই ভালো লাগছিল দেখতে, অনেক সুন্দর, একদম মাটি মাটি কালার। তো হ্যাঁ, কাপের দামগুলো এত বেশি যাচ্ছে কি বলবো। দোকানে মানে একটু কম দামেই পাওয়া যায়, কিন্তু মেলায় গেলে না একটু বেশি দাম নিয়ে নেয় সব জিনিসেরই। তারপর এই দোকান ওই দোকান ঘোরাঘুরি করার পর দুটা প্লেট নিয়ে নিলাম। তো ভাইকে ধরিয়ে দিলাম প্লেটটা, কিন্তু ভাই দুষ্টুমি করে আবার আমার হাতে ধরিয়ে দিল। আর মা ওইদিকে আরও কিছু দেখছিল জিনিসপত্র। তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম নাগরদোলার দিকে। তখন তো ভালোভাবে চালু করেনি, আর এখন ভালোভাবে চালু করে দিয়েছে। চড়ার খুব ইচ্ছে ছিল নাগরদোলায়, কিন্তু কি বলবো প্রচুর ঠান্ডা পড়ছিল। আর যেহেতু যদি একবার বাতাস লাগে কানের মধ্যে ঠান্ডা লাগে, মাথা ব্যথা করতে শুরু করে দেবে। আর এত জোরে নাগরদোলাগুলো ঘোরাচ্ছিল দেখে মানে ভয় লাগছিল। এদিকে বাচ্চাদের খেলার আছে লাফানোর জন্য, এদিকে ছোট বাচ্চাদের জন্য নাগরদোলা আছে, একদম ট্রেন বানিয়ে দিয়েছে। তো যাই হোক, ভাইও চড়তে চাচ্ছিল কিন্তু হলো না। তারপরে এদিকে চলে আসলাম মেলায়, একটু না খেলেই না। তো এখানে চলে আসলাম আমরা খাওয়ার জন্য মুগলাই। এখানে ভাই আমি বসে পড়েছি। আর এখন অবশ্যই প্রায় ফাঁকা ফাঁকা সব দোকানগুলো, মানে লোকজনের ভিড় এখনও তেমন কিছু হয়নি। এইদিকে আমাদের মুগলাই চলে এসেছি, কিন্তু মুগলাই না অতটা ভালো না। এদিকে একটু মোমো নিলাম, তো মোমো ছিল দোকানের মধ্যে। আর মোগলাইটা নিয়েছি, এটা মানে অতটা ভালো করেনি খেতে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করার পর আমরা চলে আসলাম একটু লোহার দোকানের দিকে। এদিকে যাবতীয় লোহার জিনিস পাওয়া যায় সব কিছু। তারপরে এটা আমাদের হচ্ছে ডাল ঘোটানোর জিনিস আর কি, ওটা নিলাম। নেওয়ার পর এখন আমরা বাড়ি চলে যাব। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।